সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, বছরের পর বছর না ঘুরে সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আপনারা জমি সংক্রান্ত মামলায় ফলাফল পেতে পারেন। অর্থাৎ আমরা আমাদের দেশে যদি ভূমি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা যদি করতে চাই, তাহলে দেখা যায় কোনো মামলা হইলে মিনিমাম 5 বছর সময় প্রয়োজন পড়ে, অথবা 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত সময় চলে যায়। তাই এই বিষয়টা বিবেচনা করে সরকার বিগত 2023 সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ করেছে। এই আইনে ভূমি সংক্রান্ত যে মামলা মোকদ্দমা যে বিষয়গুলি, বেশ কিছু জরুরি বিষয় অল্প সময়ের মধ্যে সমাধান করার ব্যবস্থা সরকার করেছেন। আজকে আমি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 7 ধারা আপনাদের কাছে আলোচনা করব। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 7 ধারায় কি আছে, আমি সরাসরি আপনাদেরকে প্রথমে গ্যাজেট থেকে পড়ে শোনাবো, তারপর আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বিষয়টা বোঝার জন্য আলোচনা করব। তো এখানে দেখা যাচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 7 ধারায় আছে অবৈধ দখল প্রতিরোধ ও দণ্ড। এর এক উপধারায় আছে State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 143 বা 144 এর অধীন প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখিতে পারিবেন না। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও আমি এই এক উপধারার এটা সংক্ষিপ্তভাবে বলছি। যদি কোনো ব্যক্তি সর্বশেষ যে বলবৎ খতিয়ান, এই খতিয়ানে মালিক না হন অথবা তার কাছ থেকে যদি কোনো ব্যক্তি হস্তান্তর মূলে মালিক না হন অথবা দখলের অধিকার প্রাপ্ত না হন, তাহলে কোনো ব্যক্তি কোনো সম্পত্তি দখলে রাখিতে পারবেন না। এটাই হচ্ছে এই ধারার মূল বিষয়। এরপরে 2 উপধারায় বলা আছে, আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না এবং তাহাকে উক্ত ভূমির দখল বা উহাতে প্রবেশে বাধা প্রদান করা যাইবে না। অর্থাৎ এই ধারার মূল হচ্ছে, যদি কোনো ব্যক্তি আইনানুগভাবে মানে দখলের অধিকার প্রাপ্ত হয়, তাহলে সেই ব্যক্তিকে বেআইনিভাবে কেউ উচ্ছেদ করতে পারবে না অথবা তার সম্পত্তিতে প্রবেশে বাধা প্রদান করতে পারবে না। এটা হচ্ছে 2 উপধারার মূল বিষয়। আর 3 উপধারায় আছে এই যে 1 এবং 2 উপধারায় যা বলা আছে সেইগুলি যদি কেউ লঙ্ঘন করে, তাহলে উক্ত ব্যক্তি 2 বৎসর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হইবে। সেটা হচ্ছে 3 উপধারার বিষয়, মানে এই ধারার শাস্তির কথা বলা আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আমরা এই যে ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়, দখলের যে বিষয়টা এখানে আছে, যদি কেউ উচ্ছেদ করে কাউকে কোনো সম্পত্তি হতে, অথবা কেউ যদি কাউকে কোনো হুমকি প্রদান করে তার সম্পত্তিতে ঢুকতে পারবে না বা তার সম্পত্তি অন্যরা কেউ দখল করবে, এই ধরনের হুমকি যদি দেয়, তাহলে কিন্তু আমরা আগে দেওয়ানি আদালতের দ্বারস্থ হতাম, কারণ আগে এই ধরনের ব্যবস্থা ছিল না। ফৌজদারি আদালতে এই ধরনের ভূমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে যাওয়া যেত না। তাহলে এই বিষয়টা নিষ্পত্তির জন্য কিন্তু মিনিমাম 5, 7, 10 বছর পর্যন্ত সময় লাগতো। আর এখন অতি অল্প সময়ে ভূমি বিষয়ক এই সমস্যা সমাধানের জন্য ফৌজদারি আদালতে মামলা করে অতি অল্প টাইমে, প্রায় 3 মাস, 5-7 মাসের ভিতরেই কিন্তু আমরা এটার একটা প্রতিকার পেতে পারি। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।